এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, জেলায় জেলায়, ব্লকে ব্লকে শহীদদের সম্মান জানানোর আর্জি জানিয়েছিলেন। ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে কোনো কিছু খামতি রাখলেন না। বিধায়ী বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে ছাত্র যুব এক হয়ে একটি র্যালি বের করেন, ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ড পরিদর্শন করেন। উপস্থিত ছিলেন দেবাশিস ব্যানার্জি থেকে আরম্ভ করে জয়দেব দাস থেকে আরম্ভ করে ছাত্র যুব সমস্ত তরুণ তুর্কি নেতারা। নয়না বন্দ্যোপাধ্যায় উপস্থিতিতে যেভাবে র্যালিটি ওয়ার্ড পরিদর্শন করলেন তা নজর কাড়া ঘটনা এবং শহীদদের সম্মান জানালেন। ছাত্র যুব এক হয়ে মিলে মিশে একাকার হয়ে সমস্ত তরুণ তুর্কি নেতারা সেখানে উপস্থিত ছিলেন এবং বীর জওয়ানদেরকে তারা সম্মান জানালেন। সেই চিত্র Sangbad Paribartan প্রতিনিয়ত আপনাদের সামনে শোনাতে থাকবে। দেখতেই পাচ্ছেন র্যালিটি ধীরে ধীরে এগোতে থাকছে। এরপরে বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায় সংবাদ পরিবর্তনকে কি জানালেন সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি, আসুন শুনে নেওয়া যাক নয়না বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কি জানাচ্ছেন।
একত্রিত হয়ে রাজপথে বেরিয়েছে, আপনি কি বলবেন? তার সঙ্গে আপনি
ছাত্র যুব নয়, সব ওয়ার্ড থেকে এটা আমাদের দলীয় প্রোগ্রাম দিয়েছে মাননীয় আমাদের নেত্রী। এবং দেখবেন আমাদের কোনো দলীয় পতাকা নেই। আজকে আমরা সেলিব্রেট করছি এবং ইন্ডিয়ান সৈন্য, আমাদের ভারতীয় সৈন্যদের আমরা স্যালুট জানাচ্ছি এবং যারা শহীদ হয়েছেন তাদেরকেও আমরা কিন্তু শ্রদ্ধা জানাচ্ছি। আজকে একটা শ্রদ্ধা, কি বলবো, শ্রদ্ধা এবং ভালোবাসা এবং প্রত্যেকটি মানুষে, আমরা যারা ভারতীয়, আমাদের মনের মধ্যে দেখবেন প্রচুর মানে শ্রদ্ধা আছে ইন্ডিয়ান আর্মিদের প্রতি। এবং আমরা আজকে এই দিনটা উৎসর্গ করেছি, আজকে এবং আগামীকাল এই দুটো দিন আমরা ইন্ডিয়ান আর্মিদের স্যালুট জানাবো, তাদেরকে শ্রদ্ধা জানাবো। কারণ যখনই ভারতবর্ষের দিকে কুনজর কেউ দিয়েছেন, আমরা পাস্টেও দেখেছি এবং আগামী দিনও যদি কেউ কখনো কুনজরে তাকান তাহলে জানবেন যে ভারতীয় সৈন্য কিন্তু থেমে থাকে না, তারা কিন্তু সঠিক জবাব দেয়। সে পাকিস্তান হোক, সে চায়না হোক, যাই হোক, ভারতীয় সেনা আমাদের সম্পদ এবং প্রত্যেকটি ভারতবাসীর মনে তাদের প্রতি অজস্র শ্রদ্ধা আছে।
যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আর্মিকে দেশে ফিরিয়ে আনছেন, সেখানে বিজেপি নেতা মানে পাকিস্তানি উগ্রপন্থী বোন বলে আখ্যা দিচ্ছেন, কি বলবেন আপনি?
এটা তাদের শিক্ষা এবং তাদের বিজেপি তো অ্যাকচুয়ালি একটা দল, যে দলটা রামকে বিক্রি করে খায়, যে দলটার মানে কোনো কি বলবো ইডিওলজি নেই, যে দলটা চলে ওইভাবে, সেই দলের পক্ষে এটা বলা খুব সোজা।
যিনি প্রথম বীরাঙ্গনা দুজন মহিলা যারা গিয়ে প্রথম বোম বাসটা বোমটা ফেললো, তাদের জানবেন তারা কিন্তু ভারতীয়। এরা জাত দেখে খায়, জাত বিচে ভোট নেয়, ভগবানকে বিচে ভোট নেয়। তো এদের প্রত্যেক কোনো শ্রদ্ধা ভক্তি আমাদের, আমার অন্তত নেই। আমি অন্য কারুর বলতে পারবো না, কিন্তু আমার এদের প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা কিছু নেই। এই দলটারই কোনো ইডিওলজি নেই। যে দলের কোনো ইডিওলজি নেই তারাই তো এই কথা বলতে পারে, তারাই তো এই কথা বলতে পারে, অন্য কেউ তো বলতে পারবে না। যে ভারত মায়ের সন্তান, যে মা আজকে আমাদেরকে গিয়ে ওখানে তারা বোম ব্লাস্ট করলো, তাদেরকে এই ধরনের আখ্যা দেয়া, এই মূর্খ এরা, এরা মূর্খর থেকে অন্য কিচ্ছু না। তো এই মূর্খদের সম্পর্কে বলে আমার এনার্জি, আমার যে শ্রদ্ধা যাপনের যে অনুভূতি, সেগুলোকে আমি নষ্ট করতে চাই না।
রাজপথে নেমেছে এই তিরঙ্গা যাত্রা অংশ নিয়েছে, কি বলবেন?
এটা আমাদের শহীদদের প্রতি সম্মানের মিছিল। পার্টির কোনো কথা আমরা বলবো না, আমরা সবাই মিলে মিছিলটা করছি আর কি।
গত রবিবার কত দূর যাবে এই মিছিল, কোথা থেকে আপনাদের?
আমাদের ওয়ার্ড ঘুরবে, আমাদের বিধায়িকা উনি আসছেন।
আচ্ছা, আপনার নামটা কি?
অভিষেক দাস, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
এই মিছিলটা আপনারা কেন বার করলেন আজকে?
আজকে আমরা প্রতিটি ভারতীয় যে আমরা আমাদের বীর জওয়ানদের পাশে আছি, আমাদের সংকল্প ভারতের ঐক্যবদ্ধতা, ভারতের অখণ্ডতা এবং ভারতীয় সার্বভৌমত্ব, এটা যে এখনও প্রতি আঙ্গিকই দেশের সর্বত্র বিরাজমান, তারই নির্দেশনায় আজকে আমরা আমাদের মুখ্যমন্ত্রী তথা বাংলার মা মমতা ব্যানার্জির নির্দেশে এই তৃণমূলের এই বলতে পারেন বিজয় উৎসব, বলতে পারেন ভারতীয় সেনাবাহিনীদের সমর্থনে এই মিছিল। বন্দে মাতরম।
যেখানে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জওয়ানকে ফিরিয়ে আনছে দেশেতে, সেখানে বিজেপির মন্ত্রী বলছে যে সন্ত্রাসবাদীর বোন হিসেবে তাকে আখ্যা দিয়েছে মুসলিমকে, কি বলবেন?
দেখুন, আজকে কোনো রাজনীতি নয়, এই মিছিলের থেকে কোনো রকম রাজনৈতিক বার্তা, কে বিরোধী কে মানে শাসক আমরা চাই না। আজকে এটা ভারতবাসীর মিছিল, আমাদের বাংলার মা মমতা ব্যানার্জি তথা আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশে মিছিল। আমরা সবাই এক ভারতবাসী, এটাই আমাদের পরিচয়।
আজকে কত আজকে কত দূর যাবেন আপনাদের এই মিছিলটা?
আমাদের পুরো ওয়ার্ড পরিক্রমা উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দলীয় নেতৃত্বের সামনে সবাই আছেন, আমরাও যুবরা ছাত্র একসঙ্গে আছি, এইভাবেই আমরা এগিয়ে চলেছি পরস্পরের হাতে হাত ধরে।
আপনার নামটা আর আপনার ডেজিগনেশন?
বিশ্বরূপ পাল, আমি সাধারণ সম্পাদক, উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেস।
হ্যাঁ।